আমরা সবাই মিলে যাচ্ছি গ্রামীণ বিয়ে বাড়ির নিমন্ত্রণ খেতে। আমরা সেখানে গিয়ে কি কি করলাম, হচ্ছে আমরা কি কি খেলাম, কিভাবে কি হলো, সবকিছু এই ভিডিওতে।
তে
আপনারা সবাই পুরো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ করছি।
থাকছে আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি।
এখন আপনারা সবাই বুঝে গেছেন আমরা কোথায় যাচ্ছি।
আমরা
সবাই মিলে যাচ্ছি আমাদের গ্রামীণ বিয়ে বাড়ির নিমন্ত্রণ খেতে।
আর
এই বিয়ে বাড়িটা আমাদের বাড়ি থেকে সামান্য কিছুটা দূরে।
সে
সবাই রেডি টেডি হয়ে এখন রাস্তার সামনের দিকে চলে আসছি। মানে বাড়ি থেকে রাস্তাটা সামান্য একটু দূরে।
আমাদের দূরে
আমরা সবাই মিলে রাস্তার দিকে হেঁটে হেঁটে যাচ্ছি।
ছি
পাশে এসে আমরা এখন ভ্যানের জন্য ওয়েট করছি। মানে এর আগে সবাইকে তো বলেছিলাম যে আমাদের পরপর দুইটা বাড়ির নিমন্ত্রণ দিনের বিয়েতে আমরা গিফটটা নিয়ে যেতে ভুলে গেছিলাম, তো পরবর্তীতে মনে পড়ে তারপরে আবার নিয়ে যাই।
আপনাদের ছিল যাই হোক
আমরা কিছুক্ষণ রাস্তায় দাঁড়িয়ে থাকার পরে আমরা ভ্যান পেয়ে যাই।
আমরা আমরা
সবাই ভ্যানে করে বিয়ে বাড়ি যাব। তিনজন পেছনে বসছে আর আমার মায়েরা সামনের দিকে বসছে।
আমরা
তিনজনে ভ্যানে চড়ে পা ঝুলিয়ে ঝুলিয়ে ভিডিও করতে করতে যাচ্ছি বিয়ে বাড়িতে।
আর
ভ্যানের মাঝখানে কিন্তু অন্না বসেছিল। তো যাই হোক, আমরা কিন্তু ভিডিও করতে করতে বিয়ে বাড়িতে চলে আসি।
সবাই
ভ্যান থেকে নেমে বাড়ির মধ্যে ঢুকতেই দেখি প্যান্ডেলে প্রচুর ভিড়, মানে বাড়ির মধ্যে ঢুকতে পারছিলাম না।
তো
যাই হোক, কোনো রকমে আমরা ঠেলে ঠুলে বাড়ির মধ্যে ঢুকি।
বাড়ির মধ্যে
ঢুকে আমার মা কনের মায়ের হাতে গিফটটা দিয়ে দিল।
আর ছিলাম
আমরা তিনজনে কনের ঘরের দিকে গেছি। ঘরের দিকে গিয়ে দেখছিলাম কনেকে সাজানো হচ্ছিল, এখনো কমপ্লিট হয়নি।
এদিকে
বর ফোন নিয়ে টেপাটেপি করছিল। তো যাই হোক, আমি কিন্তু ভিডিওটা সবটাই নিয়ে নিলাম।
আপনাদের
সবার সাথে তো শেয়ার করেছিলাম যে আমাদের পরপর দুইটা বিয়ে খাচ্ছি। তো মানে ওই দিন যে বিয়েতে সবার সঙ্গে দেখা হয়েছিল, আজকে তাদের সাথে দেখা হয়েছিল, তাই একটু সবাই আমরা গল্প করে নিলাম।
তো মানে আমরা
গিফট টিপ দিয়ে প্যান্ডেলের সামনে চলে আসি। এসে দেখি যে প্রচুর ভিড়। যেহেতু আমার মা মাংস খায় না, সেজন্য আমার মায়ের মাছের ব্যবস্থা, তো এই বাড়িটাতে মাছ দিয়ে খাওয়ানো হবে, সেজন্য আমার মা ওখানে আছে।
মাকে ওই
বাড়িতে ঢুকিয়ে দিয়ে আমরাও প্যান্ডেলে বসে পড়েছি। বিয়ে বাড়িতে প্যান্ডেলে বসা মানে যুদ্ধ করতে হয়।
বিয়ে হয়
এই বিয়ে বাড়িতে গিয়ে দেখলাম যে জনের খাওয়া না হতে সবাই চেয়ার ধরে দাঁড়িয়ে আছে।
তো
আমরা আবার কি করব, তাই সেজন্য আমরা এভাবেই ধরলাম।
আর
আমরা যেখানে বসেছিলাম তারা নাকি ছিলেন বরযাত্রী, তো পরে আমরা বুঝতে পারলাম। তো কি কি মেনেছিল সেটা তো বলতেই ভুলে গেছি, তো সেটা আবার শেয়ার করে দিচ্ছি।
বিয়ে বাড়ি
সাদা ভাত, ডাল, সালাদ, বেগুনি, ডিমের ভোনা ছিল মেন আকর্ষণ খাসির মাংস।
আর
হ্যাঁ, আমরা কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া করছি। সবাই দেখুন কত মজা নিয়ে খাওয়া দাওয়া করছে।
লাস্ট প্রথম
লাস্ট পাতে ছিল দই আর মিষ্টি। প্রথমে আমার দিদি দই মিষ্টিটা খেয়ে নিল, তারপরে আমিও দই মিষ্টি নিয়ে এবার বসে পড়েছি। আমরা খাওয়া দাওয়া করে হাত মুখ ধুয়ে আমরা চলে এসেছি।
এটা আর এই
ছিল বিয়ের হলুদ সন্ধ্যার টেস্ট। এখানটাতে আমরা সবাই ছবি ফটো তুলতে ব্যস্ত হয়ে পড়েছিলাম।
এরপরে আমরা ওখান থেকে বেরিয়ে দেখি আমার মায়েরা রাস্তার একপাশে দাঁড়িয়ে আছে।
আমার মায়েরা বলছে এখন তারা বাড়ি যাবে।
এখন আমাদের
আমরা বললাম যে তোমরা যাও, তো নতুন বর বউয়ের কোনো ভিডিও নেওয়াই হয়েছিল না।
এরপর
আমার মায়েরা রাস্তার একপাশে দাঁড়িয়ে ছিল, আর এই সময়টাতে আমরা বাড়ির মধ্যে চলে আসি। তো বর বউয়ের সেই সময়টাতে ফটোশুট চলছিল।
এসে
এটুকু বুঝতে পারলাম যে বাসি বিয়ে অনেক আগেই শেষ হয়ে গেছে।
আর
আমরা যখন বাড়ির মধ্যে প্রথম ঢুকলাম তখন বর বউ কি যেন ফিসির ফিসির করছিল।
বিয়ের ছাদনাতলার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে।
আর এখন বরকে পুরোহিত দিয়ে কি যেন করানো হচ্ছে, তো বিয়ের কোনো নিয়ম, তো আমরা এরকম নিয়ম কখনো দেখিনি।
এটা হয় কিন্তু তো যাই হোক, আর আমাদের আর
আমরা এখন বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। বাড়ি যাওয়ার পথে বাজার পরে বাজারে এই দোকানটাতে মিষ্টি পান পাওয়া যায়।
আর
আমরা তিনজনেই মিষ্টি পান খেতে খুবই ভালোবাসি।
আপনি
আপনারাও কি মিষ্টি পান খেতে পছন্দ করেন? কমেন্টে জানাবেন।
পরে
প্রথমে আমার দিদি মুখে পান ঢুকিয়ে দিল, পরে আমিও পানটা একটু দেখিয়ে নিলাম, আমিও এখন খাবো।
এলো এরপরে
অর্পিতাও খেয়ে নিল। তো আমরা তিনজন এখন পান খেতে খেতে বাড়ির দিকে রওনা। আমার মায়েরা যদি কোথাও বের হয় সহজে বাড়িতে আসতেই চায় না।
দেবো মানেটা
হচ্ছে অনেকদিন পর চীনা পরিচিত মানুষদের সঙ্গে দেখা, তখন সবাই গল্প শুরু করে দেয়।
আর হয় আমার
মায়েরা একটু সবাই মিলে ওখানে গল্প করছে, আমরা তিনজনে আগে আগে চলে আসি।
আর ছিল আর আপনাদের।
আমরা কিন্তু এখন হেঁটে হেঁটে বাড়ি যাব। এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে ভিডিওটা দেখার অনুরোধ করছি।